আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটি সুন্দর টপিক নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে, তা হলো ব্যবসা। ব্যবসা একটি হালাল জিনিস। নবী ইসলামও ব্যবসাকে পছন্দ করতেন। যেমন এক কাঠুরিয়া কাঠ কাটার জন্য নবী ইসলাম বলেছিলেন এবং সেই কাঠ কেটে বাজারে বিক্রি করার জন্য বলেছিলেন, তবু ভিক্ষা করতে না করেছিলেন। ভিক্ষা করা মহাপাপ। তাই আমি বলবো, যারা অবসর আছেন, যাদের সারাদিন কাজ আছে কিন্তু বিকালের দিকে অবসর থাকেন বা সপ্তাহে এক দুই দিন অবসর থাকেন, তারা ছোটোখাটো যে কোনো একটা ব্যবসা আপনারা করতে পারেন। ব্যবসা করা নবী ইসলামের সুন্নাত। তো এই সুন্নতটা যদি আপনারা হালালভাবে করতে পারেন তাহলে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। জীবনের মোড় ঘোরার জন্য একটাই পন্থা, সেটা হলো ব্যবসা। এই ব্যবসা যদি আপনি সঠিকভাবে করতে পারেন এবং সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার সফলতা অনিবার্য। তো ব্যবসা করতে কি কি লাগে? ব্যবসা করতে গেলে আপনাকে আপনার সততা থাকতে হবে, পরিশ্রমী হতে হবে, আপনার মন ভালো হতে হবে, আপনি সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। এগুলোই হলো ব্যবসার। আর একটা হলো আপনার মূলধন। ব্যবসা করতে গেলে আপনার মূলধন লাগবেই। কেউ বেশি টাকা দিয়ে মূলধন দিয়ে ব্যবসা করে, আবার কেউ কম টাকা দিয়ে করে। আপনি যেহেতু প্রথম দিক দিয়ে করবেন, কেউ কিন্তু বড় হয়ে জন্মায়নি, বড় লোক হয়ে জন্মায়নি, সে আস্তে আস্তে ছোট ব্যবসা থেকে বড় ব্যবসা করেছে এবং ধীরে ধীরে সে বড় হয়েছে। তাই বড় হতে গেলে আপনাকে ছোট হতে হবে আগে। বড় যদি হতে চাও ছোট হতে হবে, আপনাকে ছোট হতে হবে। ছোটোখাটো ব্যবসা যদি করেন আপনি অবসর টাইমে আপনি আপনার সময়টাকে কাজে লাগালেন, বাসায় বা যত বসে থেকে না থেকে আপনি এই সময়টা ব্যবসায়িক কাজে আপনি লাগালেন, তাহলে দেখা গেল যে আপনার স্বপ্নটাও পূর্ণ হতে থাকবে, কিছু আলাদা একটা ইনকাম হবে, সেই ইনকাম দিয়ে পরিবারকে নিয়ে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। কিন্তু এর জন্য আপনাকে মূলধন কিছু খাটাতে হবে। দশ বিশ হাজার টাকা দিয়েও ছোটোখাটো ব্যবসা করা যায়। এটা যদি আপনার মনোবল থাকে তাহলে আপনি করতে পারেন। আমি সাজেস্ট করব, যদি আপনি অবসর থাকেন, বেকার থাকেন, দেরি না করে আজই যে কোনো একটা কাজে লেগে যান। ছোটো কাজে যদি লেগে যান তারপরেও আমি মনে করব ভালো, কারণ আপনি অবসর থেকে সেই অবসর সময়টা আর শয়তানে আসর করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দেবে। আল্লাহ পারে না এমন কোনো জিনিস নাই। তাই আমি বলবো, আপনারা যখন ব্যবসা করবেন অবশ্যই সততার সাথে ব্যবসা করবেন। ব্যবসার মূলধন এবং সব কিছু ঠিকঠাক রেখেই ব্যবসা করতে হবে। মূলধনটা সঠিক রাখতে হবে। আপনি মূলধন যদি খেয়ে ফেলেন তাহলে কিন্তু ব্যবসা উন্নতি হবে না। মূলধন রেখে অর্জিত উপার্জন থেকে যা লাভ হবে ওইটা দিয়ে আপনি চলবেন বা পরিবারে পরিবারে দিবেন বা নিজে চলবেন। আর যদি মূলধন খেয়ে ফেলেন তাহলে আপনার ব্যবসা টিকবে না। মূলধন সঠিক রাখতে হবে, তার উপর যে উপার্জিত হবে লভ্যাংশ থেকে আপনি খরচ করবেন যে কোনো কাজের জন্য। চেষ্টা করবেন সবসময় মূলধন সঠিক রাখার জন্য। আমার জানা মতে যারা ব্যবসা করেছে মূলধন কি মূলধনের উপরেও তাদের ব্যবসাতে আসছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমা হয়েছে। এরা এখন বড় বড় অনেক বড় বড় বিজনেসম্যান। তো আপনিও একদিন বড় ধরনের বিজনেসম্যান হতে পারেন যদি আপনি সততার সাথে কাজ করেন এবং নিয়মমাফিক কাজ করেন। কারণ অবশ্যই আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করে দিয়েছে, সুদকে হারাম করে দিয়েছে। তাই আপনি হালালভাবে ব্যবসা করুন, হালালভাবে রুজি করুন, দেখবেন যে আপনার সফলতা অনিবার্য। অনেক কথা বলে ফেললাম আপনাদেরকে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং কিছু হলেও উপকৃত হতে পারবেন আশা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক ও আরাদা দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।